আরজিকর হাসপাতালের নারী চিকিৎসকের ধর্ষণ ও খুনিদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শুরু হওয়া আন্দোলন কোনোভাবেই দমাতে পারছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রোজই আন্দোলনের কৌশলের কাছে নাস্তানাবুদ হতে হচ্ছে তার প্রশাসনকে। বৃহস্পতিবার বিকেলে মুখ্যমন্ত্রীর দপ্তর নবান্নের সভাগৃহে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের সঙ্গে আলোচনায় বসার কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই মতো চিকিৎসকরা নবান্নেও পৌঁছান। তবে আন্দোলনকারীদের শর্ত অনুযায়ী ওই বৈঠকের লাইভ স্ট্রিমিং করতে রাজি হননি মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে শেষ মুহূর্তে বাতিল হয় সেই বৈঠক। প্রায় দু ঘন্টা অপেক্ষা করে দপ্তর ত্যাগের আগে অনেকটা ক্ষোভ প্রকাশ করেন মমতা। বলেন, জুনিয়র চিকিৎসকরা প্রায় দু ঘন্টা ধরে তাকে অপেক্ষা করিয়ে আসেননি। ক্ষুব্ধ হলেও তিনি ডাক্তারদের আবেগ বোঝেন, সে কারণে তাদের ক্ষমা করে দিয়েছেন বলেও জানান মমতা। তবে মমতা একসময় কিছুটা মেজাজও হারান। বলেন, আমি মানুষের জন্য পদত্যাগ করতে রাজি আছি, আর এই আন্দোলন বিচারের জন্য নয়, চেয়ারের জন্য।
সেই জন্যই কিন্তু মিটিংটা ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু ভিডিওতে টোটালটাই রেকর্ডিং করার ব্যবস্থা হয়েছিল।
এর পেছনে রাজনৈতিক ইঙ্গিত রয়েছে বলেও মন্তব্য করেন মমতা।
আমার এমওএস চন্দ্রিমা ভট্টাচার্য, মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলোত্তমার, কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক।
নয় আগস্ট কলকাতার আরজিকর হাসপাতালে রাতের ডিউটি করার সময় এক নারী চিকিৎসককে নির্মমভাবে নির্যাতন করে খুন করা হয়। ওই ঘটনায় উত্তাল হয়ে ওঠে ভারত। জুনিয়র চিকিৎসকরা ছাড়াও এই নির্মম ঘটনার বিচারের দাবিতে সোচ্চার হয়ে পথে নেমেছে বামডান সব রাজনৈতিক দল। শুধু তাই নয়, জুনিয়র চিকিৎসকরা গত তিন দিন ধরেই রাজ্যের স্বাস্থ্য দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভও করছেন। তারা এই প্রতিবাদ অব্যাহত রাখার ঘোষণাও দিয়েছেন। যদিও সুপ্রিম কোর্ট গেল মঙ্গলবার বিকেলের মধ্যে জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার নির্দেশ দিয়েছিলেন, তবে সেই নির্দেশনা কার্যত উপেক্ষাই করছেন জুনিয়র চিকিৎসকরা। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।